বাট কেন জানি 3 থেকে 4 দিন কেন জানি মনে হলো যে এটা 3 থেকে 4 দিন না, 3 থেকে 4 সপ্তাহ হয়ে গেছে এরকম আর কি। আসুক, আজকে মেবি কয়েকটা ছাগল দেখবো, ছাগল কিনতে পারি। আম্মুও খাচ্ছে, আম্মুও খাচ্ছে। আম্মু ফিলিংস কেমন?
অনেক মজা,
অনেক মজা। আসসালামু আলাইকুম guys, it's your boy Mir Arabi is here and welcome to my vlog 120। Guys, এখন যাচ্ছি হচ্ছে সাদিক এগ্রোতে আমার গরুটাকে দেখতে, আমার ভালোবাসাটাকে দেখতে। তো যাই গিয়ে দেখে আসি। এন্ড কিনছি বেশি দিন হয় নাই, 3 থেকে 4 দিন অলরেডি হয়ে গেছে। বাট কেন জানি 3 থেকে 4 দিন কেন জানি মনে হলো যে এটা 3 থেকে 4 দিন না, 3 থেকে 4 সপ্তাহ হয়ে গেছে এরকম আর। তো ইনশাল্লাহ এখন থেকে এভরিডে না যেতে পারলেও সপ্তাহে 3 বার বা 2 বার যাওয়ার চেষ্টা করবো বা 4 বার। আর যতবারই যাই না কেন ইনশাল্লাহ ভ্লগ করার ট্রাই করবো। এন্ড সবাই আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে যে আপনারা কি গরুর ভ্লগ বেশি বেশি করে চান নাকি, তাহলে আমি বেশি বেশি করে ভ্লগ করবো, যখনই আসবো ভ্লগ করার ট্রাই করবো। এন্ড এটাই যাচ্ছি, এন্ড আমি বসে আছি, চলেন যাই। গাইজ মাত্র সাদিক এগ্রোতে আসলাম এন্ড শরীফ আঙ্কেল আসতেছে, শরীফ আঙ্কেলকে কল দেওয়া হয়েছে, আসুক। আজকে মেবি কয়েকটা ছাগল দেখবো, ছাগল কিনতে পারি। এন্ড তারপর তো গরুটা বের করবোই, দেখবো।
Guys, গরু টরু দেখলাম, ছাগল টাগল দেখলাম। এখন তনিয়াপুর খুব ইচ্ছা করছে যে মুস্তাকিমের চাপ খাবে। দেন কেমনে খাইতেছে।
গাড়িটা পুরা খাবারের টেবিল বানায় ফেলাইছেন। আম্মুও খাচ্ছে, আম্মুও খাচ্ছে। আম্মু ফিলিংস কেমন?
অনেক মজা।
অনেক মজা।
কিন্তু খাইলা না, দাও সালাদটা দাও।
তারপর গরুটাকে যে দেখলা কেমন ফিলিংস বলো?
আলহামদুলিল্লাহ।
খুশি তুমি গরু কিনে?
ইনশাল্লাহ।
আম্মু খাচ্ছে। আম্মু কি মজা খুব?
খাইলা না তো তুমি?
আম্মু আরেকজন কেমনে খাইতেছে পাও টুপি না।
খুব মজা। ভাই, আমি সারাদিন কিচ্ছু খাইনি। আমার ঘুমের থেকে উঠে নিয়ে আসছস।
সো তনি আপু অনেকদিন ধরে বলতেছিল যে মুস্তাকিমের চাপ খাবে, মুস্তাকিমের চাপ খাবে, বাট আর এদিকে আসা হচ্ছিল না। আজকে সে জিদ ধরছে যে আজকে খাবেই, খাবে মানে খাবেই। এনেও খাইতেছে, পার্সেলও নিছে, ঠিক আছে। আপনারা সবাই জানেন যে মোহাম্মদপুরের মুস্তাকিমের চাপটা অনেক অনেক বেশি ফেমাস। তো এটাই আমি খাই নাই, কারণ হচ্ছে কি আমি ওভাবে খাইতে পারি না টু বি অনেস্ট। মানে আমি এমনি খাইলে দেখবেন আমার গেঞ্জি খাইছে, প্যান্ট খাইছে, সব খেয়ে ফেলাইছে, এর জন্য আমি খাইনি। তো পার্সেল নিয়ে নিয়েছি, বাসায় গিয়ে খাবো। এন্ড এই তো তারা খাওয়া শেষ করুক। গাইস বাসায় এসে পড়ছি এন্ড আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আজকের ব্লগটা এতটুকুই ছিল। I hope আপনার কাছে এই ব্লগটা ভালো লাগছে। যদি গাইস ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share must. আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইবটা মাস্ট করবেন, কারণ গাইস আপনাদের জন্য আমি খুব কষ্ট করে ব্লগ করতেছি গরমের মধ্যে, ঠিক আছে? সো মাস্ট আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এন্ড এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, have fun. দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও নেক্সট ব্লগে। এন্ড আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন যে আমার গরু ব্লগ আপনারা আরো চান নাকি, তাহলে আমি আরো বানাবো। এন্ড সপ্তাহে তো 3-4 বার যাওয়া হবেই। সো এভরি টাইম ইনশাআল্লাহ ব্লগ করার ট্রাই করবো। That's it. তো see you in my next vlog. Bye bye.